আমরা এখন চটিগড়া গরুর গোবিন্দজি মন্দিরে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে গরুর গোবিন্দজি মহারাজ। এই দেখেন গরুর পক্ষী বসে আছেন গরুর গোবিন্দ মহারাজ। হ্যাঁ, গরুর এখানে এসেছিলেন, এসে বসেছিলেন। শ্রী গোবিন্দ এসেছেন, গরুরের পিঠে বসে ভ্রমণ করেছেন। গরুরের উপরে অভিসম্পাত আছে, বৃন্দাবনে গেলে গরু মারা যাবে। সৌভরী ঋষি অভিসম্পাত দিয়েছেন। গরুর পক্ষীর উপরে অভিসম্পাত দিয়েছিলেন সৌভরী ঋষি, যে তুমি যদি বৃন্দাবনে আসো তাহলে তুমি মরে যাবে। এই জন্য গরুর বৃন্দাবনে না গিয়ে এইখানে এসে বসতেন। এই যে পুকুরটা, এই যে ডোবা, এইখানে এসে বসতেন ভগবান শ্রীকৃষ্ণ। এইখানেই ওনার সঙ্গে দেখাশোনা করতেন, কথাবার্তা বলতেন। এই যে কুণ্ড দেখছেন, রাত্রে অন্ধকার বললে দেখা যাচ্ছে না, তবু কিছু কিছু দেখা যাচ্ছে কুণ্ডটা। চলো এবার আমরা সোজা বৈষ্ণব দেবী দর্শন করতে যাব, তারপরে বাড়ি আস্তে আস্তে। এইবার ব্যাগ ট্যাগ সব রেখে দিও, টাকা আর মোবাইলটা সঙ্গে করে নিয়ে নিও। ব্যাগ থাকলে সমস্যা, সময় লাগবে চেকিংয়ে। হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ। গরুর গোবিন্দ মন্দির পরিক্রমা করা হচ্ছে, চটিগড়া গরুর গোবিন্দ মন্দির, চটিগড়া গরুর গোবিন্দ মন্দির আমরা দর্শন করতে আসছি, দর্শন করতেছি। ভগবান শ্রীকৃষ্ণ সখাদেরকে নিয়ে একদিন এই স্থানে খেলা করতে করতে সখাগণ সবাই বলছে, ভগবান বিষ্ণু কিভাবে গরুরের পৃষ্ঠে করে ভ্রমণ করেন আমরা তা দেখতে চাই। শ্রীরাম তখন গরুর রূপ ধারণ করলেন, ভগবান তখন নারায়ণ বিষ্ণু রূপ ধারণ করে তারপরে গরুরের পৃষ্ঠে আরোহণ করেছিলেন। এই শ্রী অপূর্ব স্থান, অপূর্ব লীলা, শ্রী গৌর গোবিন্দ মন্দির। গরুর গোবিন্দ মন্দির কি দর্শন করে নাও ভক্তগণ সবাই, জয় হোক।
ঠাকুর শ্রী গরুড় গোবিন্দ মন্দির। চলো চলো চলো, গাড়িতে চলো, বসে বৈষ্ণবদেবী দর্শন করতে হবে। আমাদের গরুড় গোবিন্দ মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন আমরা বৈষ্ণবদেবী দর্শন করতে যাব। এই হলো শ্রী গরুর গোবিন্দ জয় হো গরুর গোবিন্দ ভগবান, তোমারা জয় হো। চলো গাড়ি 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 গাড়ি। গরুড় গোবিন্দ মন্দির দর্শন করে আমরা এখন যাচ্ছি বৈষ্ণব দেবী দর্শন করার জন্য। চলেন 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 চলেন, তাড়াতাড়ি গাড়িতে উঠুন, তাড়াতাড়ি গাড়িতে উঠুন, বৈষ্ণবদেবী মন্দির দর্শন করবেন এখন।